আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে যাবো আমাদের নুরু ভাইয়ের বাগান বাড়িতে। বাগান বাড়ি বলতে সে সবজি চাষ করে, সেই সবজি বাগানে নিয়ে যাবো আপনাদের মাঝে। ওই যে কানের ভিতরে, ওই যে সে কানি দেখতেছেন, ওই কানের ভিতরে নুরু ভাই কাজ করতেছে। তো চলুন আমার সাথে থাকেন, আপনাদেরকে বাগান দেখাবো, সবজি বাগান। এই যে এখন যাচ্ছি আমরা জঙ্গল দিয়ে, যে গাছপালা প্রচুর। ওই যে আমাদের সেই নুরু ভাই দেখেন। আসসালামু আলাইকুম নুরু ভাই। এই হলো সেই নুরু ভাই, সে সবজি বাগান, তার সেই বাগান দেখেন। এই যে কত রঙে রঙে দেখেন, কি পরিমাণ টমেটো আর বেগুন ধরেছে। এই যে দেখেন টমেটোগুলো কি পরিমাণ টমেটো। হ্যাঁ রে নুরু ভাই আবার ভিডিও করেন না, এত সুন্দর সবজি বাগান। হুম, এই দমকল সে গাছ, ই আল্লাহ ফুটে ফুটেছে সাদা সাদা। হুম, হ্যাঁ, এই যে লাল শাক ফেলাইছে এখানে, প্রচুর লাল শাক হয়েছে। এই যে ওরে আল্লাহ, এগুলো যখন বড় হবে তখন অনেক দেখা দিবে। ছোট ছোট তাই দেখা যাচ্ছে না। এই পাশে বেগুন গাছ, ওই যে একটা সাদা বেগুন দেখা যাচ্ছে, এই যে। আর টমেটো দেখেন কি পরিমাণ টমেটো ধরে এসেছে, ওরে বাবা, প্রচুর পরিমাণে টমেটো। এটা খুব যত্ন করে নুরু ভাই। এই যে মোগল ভাই বাগানে ঢুকে পড়ছে, দেখছেন নি কারবার? বাগানে কি দেখতেছেন? দেখেন গাছই দেখা দিতেছে না, অথচ করলা কত বড় হয়েছে। আরে বাবা, হাইব্রিড করলা। হ্যাঁ, ওই আরেকটা, আরেকটা ধরো তো, আরেকটা ধরো, ওই আরেকটা, ওই যে, হ্যাঁ হ্যাঁ, এই যারা, আরে বাবা, দেখছেন করলাকে গাছই দেখা যাচ্ছে না, দেখেন এই যে গাছই নাই, অথচ করলা ধরেছে কীরকম। এই যে বড় বড় করলা, বিশাল বড় বড়। হুম, এটা আবার আসবে। এই যে ছোটো ছোটো ইয়ে আল্লাহ, মানে প্রত্যেকটা পাতায় পাতায়, প্রত্যেকটা পাতায় পাতায় দেন গাছই দেখা যাচ্ছে না, অথচ করলা কি পরিমাণ ছোট ছোট করলা ধরেছে। যে এই যে নুরু ভাই বালতিতে বইরে বইরে পানি।
ভালোবাসাটা ওরকম।
ভালোবাসা টমেটো, হ্যাঁ টমেটো খাওয়া যায়, খাও। ও এখন তো রোজা, রোজা না?
আমি না
হ্যাঁ তুমি রোজা রাখো না, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। রোজা নাই, কে সমস্যা? অসুস্থ মোগল ভাই অসুস্থ, অসুস্থ থাকার কারণে রোজা থাকতে পারতেছে না। তো যাই হোক, পরবর্তী রোজা করে দিবে রোজা শেষে সুস্থ হয়ে, আমিন।
আমি তাহলে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ এটা তো আসলে কষ্ট। এই দেন বেগুন, এই যে বেগুন দেন কত বড় বড় বেগুন, ওরে বাবা চিকন লম্বা হয়ে গেছে একবার তর তরতাজা।
লম্বা মানে এই যে দেখছেন রে,
ওই যে এটা সাদা বেগুন, ওরে বাবা শফিক ভাইয়ের বেগুন, শফিক ভাইয়ের বাসা কেটে আছে গা। হুম
বাড়ির সাথে খেয়ে বসে।
হ্যাঁ শফিক ভাই হাইব্রিড গাছ গাছছে সব। এই সেই পুকুর থেকে পানি তুলে বালতিত করে পানি নিয়ে এসে এই বাগানে পানি ঢালে। অনেক কষ্ট, অনেক কষ্ট করে সবজি চাষ করে সে। সকাল বিকাল সবজিগুলা নিজের হাতে তৈরি করে খায়, তো ভালো, ফরমালিন মুক্ত। এই কাঁঠাল আসছে দেখেন গাছে কি পরিমাণ কাঁঠালের চারা দেখা যাচ্ছে, মুচি দেখা যাচ্ছে। এগুলা সবটি, আরে আল্লাহ কত কাঁঠাল, হ্যাঁ লম্বা লম্বা কাঁঠাল হবে এগুলা। এই যে আর একটা কাঁঠালগুলা দেখতেই ভালো লাগতেছে,
হ্যাঁ গোসল করলাম।
অসাধারণ।
ছাগল এসে নিচে কাঁঠাল খাই ফেলায়,
হ্যাঁ
নিচে কাঁঠাল দিয়ে ছাগলে খাই ফেলায়।
মেরা লাগাই ছাগল হাইকেল লিগে। এই যে মোগল ভাই
আর বোবার জন্য গাছগুলো মরে যাবো, কাঁঠালের পাতা কেটে দেয়,
গোবা পাতা নিয়ে যা।
বোবা
বাবারে দিতেছে।
বোবা কাঁঠালে পাতা বাইরে নিয়ে যায়, এখন নাই কে, পরে নিব, যখন এই সাইডে দেন তখন নিব।
আগের কাঁঠালের ডালটি কেটে দেয়।
হ্যাঁ দেখা।
মোগল ভাই খাওয়ার জন্য ধ্যান প্রস্তুতি নিতেছে এখনই, এই আর বড় হইতো না সহজে ভাই। মোগল ভাই আমাদের এই এলাকা পরিচর্যা করে, মানে গাছ গাছার তো সব কিছু দেখে। দেখেন কি পরিমাণ কাঁঠাল আছে এই গাছের মধ্যে, প্রচুর কাঁঠাল আসছে।
আম গাছ, এখানে এমন কোনো গাছ নাই যে নাই, সব গাছই আছে এখানে। আম বাগান, কাঁঠাল বাগান, চালটা, হর্তকি, বহেরা সবই আছে, জাম। তো আজকে এই পর্যন্তই। মোগল ভাই, তাহলে কি জনগণের জন্য কিছু বলবা নাকি গাছ টাছ লাগাবার জন্য?
হুম হ্যাঁ, জনগণের যত গাছ লাগাবো তো ভালো হবো, হ্যাঁ, দেশের জন্য ভালো হবো, খাইতে পারবো।
হ্যাঁ, দেশের জন্য ভালো নাকি? হুম, হ্যাঁ, ফরমালিন মুক্ত গাছ, নিজে চারা লাগাইয়া।
হ্যাঁ, কোনো ফরমাল নাই, কোনো ই নাই, মেডিসিন নাই, মেডিসিন ছাড়া আপনারা মেডিসিন ছাড়া খান, ভালো করে ই করেন।
হ্যাঁ, হুম, মোগল ভাই সব এই গাছপালা এগুলো সব দেখা দেখাশোনা করে, এই যে সেই মোগল ভাই। <laughs> তো ঠিক আছে মোগল ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।